ধারাবাহিক আলোচনা চলতেছে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিশরের প্রধানমন্ত্রী, মিশরের ক্ষমতাধর, ছোট ভাই বিনিয়ামিনকে কাছে রাখার জন্য কৌশল অবলম্বন করলেন। ওনার যে পানি পান করার পাত্র ছিল সেটা ভাইয়ের সামানের মধ্যে দিয়ে দিলেন। কাফেলা যখন রাজ কর্মচারীদের ডাকে ফেরত আসলো, প্রথমেই অন্যান্য ভাইদের সামান তালাশ করতে লাগলো। সর্বশেষ বিনিয়ামিনের সামান থেকে তাদের সে কাঙ্ক্ষিত পাত্র পাওয়া গেল। তো এটা দেখার পরে বৈমাত্রীয় যত ভাই সেখানে ছিল 10 জন, সবাই একযোগে এক বাক্যে বলে উঠল, ইয়াসরিক, যদি সে চুরি করে থাকে তাহলে ফাকাদ সারাকা আখুল লাহু মিন ক্বাবল, অসুবিধা নাই, সে চোরের ভাই, তার ভাই ইতিপূর্বে ছোটকালে চুরি করে অভ্যাস আছে। কার সামনে বলতেছে? যারে ভাই বলে সম্বোধন করে চোর বলতেছে, সেই ইউসুফ সেখানে উপস্থিত, শুধু উপস্থিত না, প্রধানমন্ত্রী, ওই এলাকার সবচেয়ে ক্ষমতাধর মানুষ। ঘটনা কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট, বিনিয়ামিনও ছোট। বিনিয়ামিন দুনিয়াতে জন্মলাভ করার পরে যদি ছোট সন্তান পিটাপিটি দুইজন থাকে, তাহলে অনেক সময় দেখা যায় দাদা অথবা দাদি অথবা নানির কাছে একজন নিয়ে রাখে। পয়গম্বর ইউসুফকে ওনার ফুফু নিয়ে গেছে, আমি ওকে লালন পালন করি। ছোট দুই বাচ্চা একসাথে সামলানো কঠিন। কয়েক বৎসর, বৎসর দুই বৎসর যখন ফুফুর কাছে লালিত পালিত হচ্ছেন, এবার পয়গম্বর ইয়াকুব গেছেন সন্তানকে আনার জন্য বোনের কাছে। কিন্তু ইউসুফের সৌন্দর্য, ব্যবহার, আখলাক, বুদ্ধিমত্তা দেখে ফুফু দিতে মন চাইতেছে না, আমি দিব না ইউসুফ। ভাই তার বোনকে বলতেছে, বোন এটা তো সম্ভব না, কিছুদিনের জন্য তোমার কাছে তুমি ইউসুফকে রাখছো, এখন ইউসুফ সবকিছু বুঝে এসে আমার কাছে ফেরত যাবে, এটাই স্বাভাবিক।
ভাইকে কোনো রকম প্রথমবার বুঝায় সমঝায় ফেরত পাঠাই দিছে, আরো কিছুদিন আমার কাছে থাকো, অমুক দিন অমুক তারিখে চূড়ান্তভাবে তোমার সন্তান তোমার কাছে ফিরাই দেব। পয়গম্বর ইয়াকুব নির্দিষ্ট ডেটে আবার গেছেন। এদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে যে ছোট্ট একটা জান্নাতি পোশাক দেওয়া হয়েছিল সেটা ফুফুর কাছে জমা রাখছে। এবার যখনই বাবার সাথে উনি ফেরত আসার এরাদা করছে, ফুফু ওনার জামার সাথে গায়ের পোশাকের সাথে সেই জান্নাতি পোশাকটা সেলাই করে পকেটের ভিতরে দিয়ে দিছে। মানে যতদিন ফুফুর কাছে এটা আমানত ছিল, ফুফুর এটার মালিক, উনি ফিরিয়ে দেওয়া না পর্যন্ত। উদ্দেশ্য হলো যে কোনো একটা কৌশলে ইউসুফকে আমার কাছে রেখে দেব। আর তৎকালীন জমানায় বিধান ছিল, আইন ছিল, কেউ যদি কারো কোনো জিনিস চুরি করছে, যার জিনিস চুরি করলো চোর সেই লোকের গোলাম হয়ে যাবে সারা জীবন, যতদিন না সে আজাদ না করে। এবার বাড়ির থেকে কয়েক কদম বাহিরে বের হওয়ার পরে ফুফু চিৎকার করতে লাগলো, আমি তোমার পোশাক খুঁজে পাই না, তালাশ করে দেখো। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সেই পোশাক ইউসুফের যে গায়ে পোশাক স্বাভাবিক, তার পকেটের মধ্যে সেলাই করা। তাহলে চোর ধরা পড়ছে কিনা বাহ্যিকভাবে। এই কথাটার দিকে ইঙ্গিত করে বৈমাত্রীয় 10 ভাই একসাথে বলে উঠছে, বিনিয়ামিন যদি চোর বলে সাব্যস্ত হয়ে অসুবিধা নাই, সে চোরের ভাই, চোরের ভাই চুরি করতে পারে, আমরা চুরি করিনি। আমাদের সামানায় যেহেতু বাদশার পানপাত্র গ্লাস পাওয়া যায় নাই, অতএব আমরা সাধু, কিন্তু সে চোর, অসুবিধা নাই, তার ভাই চুরি করছে, এটা তাদের ভাষায় তারা বলতেছে। ক্বালু ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল লাহু মিন ক্বাবল ফাআসাররাহা ইউসুফ ফি নাফসিহি। মনের মধ্যে একবার আসছে বলে দে আমি ইউসুফ, কিন্তু উনি নিজেকে কন্ট্রোল করছেন না, এখন বলা যাবে না। ফাআসাররাহা ইউসুফ ফি নাফসিহি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই সমস্ত আলোচনার জবাব না দিয়া নিজের মনের ক্ষোভ আর কষ্ট আফসোস নিজের ভিতরেই দাফন করে রাখছে, বললাম না এখন। ওয়ালাম ইউবদিহা লাহুম, নিজের পরিচয় তাদের কাছে পেশ করেন নাই যে কার সামনে চোর বলতেছ আমি কিন্তু ইউসুফ, বলেন নাই এখন।
মনে মনে বলতেছেন, ক্বালা আনতুম শাররুম মাকানা, তোমরা কতটা নিকৃষ্ট, তোমরা কতটা নিকৃষ্ট যে যার কাছ থেকে তোমরা খাবার নিয়ে অসহায় জিন্দেগি পার করতেছ, তার সামনে দাঁড়াইয়ে তাকে চোর বলতেছ। আল্লাহু আ'লামু বিমা তাসিফুন, আল্লাহ তাআলা তোমাদের এই চক্রান্তের মূল ঘটনা, মূল বিষয়টা আল্লাহ তাআলা জানেন। এখন দেখেন, কেউ যদি কারো বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, তাইলে এই ষড়যন্ত্র আজ হোক কাল হোক, সে যদি অন্যায়ভাবে তার উপর কোনো জিনিস চাপায় দেয়, এটার ক্লু কোনো না কোনো দিন খুঁজে পাওয়া যায়। বর্তমান আমাদের প্রতিবেশী দুই রাষ্ট্র, তাদের মাঝখানে চরম যুদ্ধাভাব উত্তেজনা। কাশ্মীরে 26 জন পর্যটককে মেরে ফেলছে। যারা কাশ্মীর সফর করছেন তাদের বক্তব্য, প্রতি 20 মিটার পর পর একজন সেনাবাহিনী থাকে কাশ্মীরে। কয় মিটার পর পর? প্রতি 20 মিটার পর পর ভারতীয় একজন সেনাবাহিনী থাকে, যাতে কাশ্মীর নিরাপদ থাকে অথবা তাদের কর্তৃত্ব সেখানে কেউ নষ্ট করতে না পারে। কিন্তু পেহেলগাঁওয়ে যেদিন হামলা হয়েছে ওই দিন আশেপাশে ওই এলাকায় কোনো সেনাবাহিনী নেই, অন্যদিকে আছে। মূল ঘটনা আল্লাহ জানেন, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন বহুত গেছে যে নিজের নাক কেটে আরেকজনের যাত্রা নষ্ট করা আছে না নাই? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বলেন আর নরসিংদীর চরাঞ্চল, যেখানে টেটানিয়া যুদ্ধ হয়, শুনছেন না এগুলা? আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাতে টেটানিয়া যুদ্ধ হয়। 9টা না 11টা গ্রাম আছে এমন যারা বছরে একবার আগে এলান দেয়, এত তারিখে তোদের সাথে আমাদের মারামারি হবে, এবং নির্দিষ্ট দিনে নারী পুরুষ একসাথে খোলা ময়দানে টেডা নিয়ে আসে, মারামারি হয়। আর নরসিংদীর চরাঞ্চল, এটা আমরা নিজের চোখে দেখছি, সেখানে মারামারি হয়। তো এখন মারামারির শেষ ফলাফল কি হয়? যদি নিজেদের দলকে জিতানোর জন্য, নিজেদের দলকে বাড়ি করার জন্য একটা সিস্টেম তারা করে, মারামারির শেষ পর্যায়ে যখন থানা পুলিশ আসে অথবা প্রশাসনের লোকজন আসে, এদের নিজেদের মধ্যে যে বেশি মাজুর অথবা যে বেশি সবচেয়ে প্রবীণ, চলাফেরা করতে পারে না, তারা নিজেরা মাইরা আরেকজনের নাম দেয়।
এই ঘটনা আমরা নিজেরা দেখছি এবং শোনান বিশ্বস্ত সূত্রে, নিজের দলের একটা মাজুর অথবা একটা দুর্বল মানুষকে তারা নিজেরা মারে, মাইরা নাম দেখা, নাম হলো ছোট দল বড় দল। মারামারি করে ওই দুই দলের নাম কি থাকে? ছোট দল। এখনো আছে, আপনি তালাশ করে দেখতে পারেন।